জাপানের অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে কিংবদন্তি চিত্রশিল্পী হোকুসাইয়ের চিত্রকর্ম প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। পর্যটকদের আকর্ষণ বাড়াতে রাজধানী টোকিওর একটি শপিং মলে ডিজিটাল হ্যাপটিক প্রযুক্তির মাধ্যমে এসব চিত্রকর্মের প্রদর্শনী চলছে।
Hokusai another story in Tokyo এই শিরোনামে জাপানের সাংস্কৃতিক অতীতকে ফুটিয়ে তোলা হচ্ছে ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে। চিত্রশিল্পী হোকুসাইয়ের বিখ্যাত চিত্রকর্মগুলোকে প্রাণবন্তভাবে প্রদর্শনীর এমন ব্যবস্থা মুগ্ধ করছে দর্শনার্থীদের।
この第一の部屋では、ソニーのハプティク ス技術の 一つであるアク ティブスレートというデバイスを 使っています。
আমরা এই কক্ষে অ্যাক্টিভ slate ব্যবহার করছি। এটি সনির হ্যাপটিক প্রযুক্তিগুলোর একটি।
葛飾北斎 の作品に合わせて4つのシーンの世界 に没入するような体験がで きる部屋にな っております。
এটি আপনাকে হোকুসাইয়ের simulated জগতের অভিজ্ঞতা দেবে। এখানে শিল্পকর্মগুলো চারটি ভিন্ন দৃশ্যের মাধ্যমে দর্শকরা উপভোগ করতে পারবেন।
例えば 砂浜を歩いているような触覚ですとか。
hokusai তার চিত্রকর্মের রং ও গতিশীল দৃশ্য কৌশল উকিয় ব্যবহারের মাধ্যমে জনপ্রিয়তা পেয়েছিলেন। প্রদর্শনীতেও দর্শনার্থীদের একটি গতিশীল দৃশ্য স্পর্শের অনুভূতি দেওয়া হয়েছে। প্রদর্শনীতে স্থান পেয়েছে হোকুসাইয়ের গ্রামীণ জীবন ও প্রকৃতি সম্পর্কিত চিত্রকর্ম। সনি পিসিএল দ্বারা তৈরি মেঝের হ্যাপটিক প্লেটগুলো দর্শনার্থীদের সমুদ্র সৈকতে হাঁটা ও পানির উপর পা ফেলার অনুভূতি দেয়।
その亡くなる直前まで新しくずっと チャレンジングするような人だ ったんですね。
শুধু শিল্পকর্ম দেখা নয়, এটি একটি অভিজ্ঞতা। visual ইফেক্টের মাধ্যমে হোকুসাইয়ের দৃশ্যগুলো দর্শকরা অনুভব করতে পারবেন।
なので今回の展示見ていただ けたら、僕だったらこうす るみたいな、もっ と
আমি নিশ্চিত hokusai বেঁচে থাকলে প্রদর্শনীটি পছন্দ করতেন।
アイディアが出てくるんじゃないかな。
হোকুসাইয়ের মাউন্ট ফুজি চিত্রকর্মটি বহির্বিশ্বে জাপানের অন্যতম প্রতীক হয়ে উঠেছে। তার আরেকটি চিত্রকর্ম the great wave of Kanagawa দেশটির ১,০০০ ইয়েন নোটে স্থান করে নিয়েছে। ১৮৪৯ সালে মৃত্যুর পর তার প্রিন্টগুলি ইউরোপে জনপ্রিয় হয়ে ওঠে। টোকিও প্লাজা শিবুয়ায় হোকুসাইয়ের এমন প্রদর্শনীর আয়োজন করেছে digital art collective team lab, যাদের অন্য দুটি ইন্টারঅ্যাক্টিভ জাদুঘর গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে স্থান পেয়েছে। আয়োজকরা আশা করছেন এমন আয়োজন চিত্রকর্মগুলোকে বিশ্বব্যাপী জনপ্রিয় করে তুলবে। Tahmid Abrar, Independent News.